হ্যালো, আমি Palash Chandra Roy. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে ধারা আঠারো রয়েছে বা সেকশন আঠারো রয়েছে, সেই সেকশন আঠারো। আপনাদের অনেকেরই জানার ইচ্ছা যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে মামলার তদন্ত হয়, সেই তদন্তটা আসলে কিভাবে হয় বা কি প্রক্রিয়ায় হয়ে থাকে বা কতদিন সময় লেগে থাকে ইত্যাদি বিভিন্ন রকমের প্রশ্ন আপনি আমাদের করে থাকেন। এবং আজকে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। তাই ভিডিওটি একটু লম্বা হবে, কারণ এই সেকশনটি অনেকটা বড়। এই সেকশনটির মধ্যে প্রায় দশটির মতো উপধারা রয়েছে। তাই আস্তে আস্তে বা একটু একটু করে আমি আপনাদেরকে বলবো, আপনারা সেই বিষয়টি অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে আপনাদের অনেকের প্রশ্নই বা অনেকের মনে যে খুঁতখুঁত রয়েছে বা অনেকের মনে যে জিজ্ঞাসা রয়েছে, সেই জিজ্ঞাসাগুলো আপনাদের সমাধান হয়ে যাবে। এই সেকশনটিতে বলা হয়েছে যে অপরাধের তদন্ত। এই সেকশনটির সর্ববৃহৎ সবগুলোর মধ্যেই কিছু না কিছু তথ্য রয়েছে। যেমন সেকশন এই যে আঠারো রয়েছে, এই উপধারা একে বলা হয়েছে যে আমরা সকল কিছু জানি যে ক্রিমিনাল কেসের বা যে ফৌজদারি অপরাধগুলো রয়েছে, সেই অপরাধে যে আমাদের ফৌজদারি কার্যবিধি রয়েছে, সেই ফৌজদারি কার্যবিধির মাধ্যমে যে প্রক্রিয়া রয়েছে বা পদ্ধতি রয়েছে সেইভাবে হয়ে থাকে। কিন্তু এখানে একটু ভিন্নতা আনা হয়েছে, যেহেতু এটি একটি বিশেষ আইন এবং বিশেষ কোনো উদ্দেশ্যের খাতিরে বা উদ্দেশ্য হাসিল করার জন্য বা উদ্দেশ্যে এই আইনটি তৈরি করা হয়েছে, তাই এই আইনটি একটু, এই আইনের যে তদন্ত রয়েছে সেটি একটু আলাদা করা হয়েছে। এই আইনটির মধ্যে করা হয়েছে যে সেকশন আঠারোর এক রয়েছে, সেই একের মধ্যে ক খ রয়েছে। কতে বলা হয়েছে যে এই যে এই আইনের যে অপরাধগুলো রয়েছে বা অপরাধ সংগঠনের সময় যদি আসামি ধৃত হয়, ধৃত কথাটি বলা হয়েছে, অর্থাৎ আসামি যদি ধরা পড়ে বা অন্য কোনো ব্যক্তি সেই আসামিকে আটক রেখে পুলিশের কাছে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে যদি দেয়, তাহলে এই যে আসামি যে ধরা হলো বা আসামি যে রয়েছে সেই তারিখ থেকে পরবর্তী পনেরো দিন, পনেরো দিন নয় শুধু মনে রাখতে হবে পনেরো কার্য দিবস, পনেরো কার্য দিবসের মধ্যে তদন্তটি সমাধান করতে হবে বা তদন্তটি সমস্যার যে সমাপ্ত রয়েছে সেই সমাপ্ত করতে হবে। আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গিয়েছে যে কতটুক সময়ের মধ্যে তদন্ত কমপ্লিট করে বা তদন্ত সমাপ্ত করে ট্রাইব্যুনালে আসতে হবে বা জমা দেয় বা পুলিশ তদন্ত করতে পারে।
খতে বলা হয়েছে যদি আসামি ধরা না পড়ে বা ধৃত না হয় বা কিছু যদি কখনো যদি কিছু নাই করতে পারে, তখন আসলে কি হবে? তখন বলা হয়েছে এই যে ট্রাইব্যুনাল বা ম্যাজিস্ট্রেটের কর্তৃক যে বা বিচারকের কর্তৃক যে আদেশটা পেল, সেই আদেশ মানে তদন্তের আদেশটা পেল, সেই তদন্তের আদেশ থেকে পরবর্তী তিরিশ কার্য দিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে হবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে যদি এই তিরিশ কার্য দিবস বা পনেরো কার্য দিবসের মধ্যে যদি তদন্ত সমাধান না হয় তখন কি হবে? এই উপধারা দুইতে বলা হয়েছে যে উক্ত সময়ে যদি কোনো প্রকারভাবে বা যথাযথ কারণপূর্বক ন্যায্য কারণে যদি তদন্ত করা সমাপ্ত না হয়ে থাকে, তাহলে ওই যে উক্ত যে তদন্ত কর্মকর্তা রয়েছে সে তার যে কেস ডায়েরি রয়েছে সেই ডায়েরি সমেত সেই ট্রাইব্যুনালের যে বিচারক রয়েছে বা ম্যাজিস্ট্রেট খ্যাতনামা যেটাই বলেন না কেন আপনারা, তখন তাকে তার কাছে যাবে সময় চাওয়ার জন্য। এবং এই যে উক্ত যে সময় রয়েছে যে পনেরো দিন বা তিরিশ কার্য দিবস, এই সময় শেষ হওয়ার আগেই তাকে যেতে হবে। সে গিয়ে আরও পনেরো কার্য দিবস পর্যন্ত সে সময় পাবে। তবে এই ক্ষেত্রে একটি কথা হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে তদন্ত ক্ষেত্রে বা তদন্ত করতে গেলে একটু বেশি সময় লাগে, যেমন ধরেন ডিএনএ রিপোর্ট বা অন্যান্য কোনো ক্ষেত্র যে ন্যূনতম যে সময়টুকু প্রয়োজন হয় সেই সময়টুকুই দেবে। যেমন ধরেন ডিএনএ করতে সাপোজ ধরেন ডিএনএ করতে ধরেন এক মাসের মতো সময় লাগে বা দুই মাস সময় লাগে, তো এই ধরেন দুই মাস সময়টুকু বা ন্যূনতম যে সময়টুকু সেটি বিজ্ঞ আদালত দিবেন। আমি ডিএনএ করতে যে দুই মাস সময় লাগে এটি কিন্তু না, আমি একটি একটি উদাহরণস্বরূপ বললাম। এই সেকশনের তিনে বলা হয়েছে যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়ে গিয়েছে এত সময়ের মধ্যে, কিন্তু আমরা সন্তুষ্ট নয়, মানে বাদীপক্ষ সন্তুষ্ট নয়। বাদীপক্ষ যদি নারাজি দেয় তাহলে কি হবে? তাহলে তার থেকে পরবর্তী যে আবার পনেরো কার্য দিবস রয়েছে সেই পনেরো কার্য দিবসে আবার নতুন কোনো তদন্ত কর্মকর্তা দিয়ে সেখানে সেই যে তদন্ত পরিচালনা রয়েছে সেটি করতে পারে। তবে সেটি পরবর্তী নারাজি দিলে তার পরবর্তী পনেরো কার্য দিবস। এখানে চার এবং পাঁচ এখানে নেই, তো ছয় রয়েছে, মানে তিনের পরে ছয়, দুটি উপধারা এখানে নেই বা বাতিল বা রিপিল যেটাই বলেন না কেন সেটাই করা হয়েছে। তো ছয়তে বলা হয়েছে যে যদি কোনো তদন্ত কর্মকর্তা, এটি যদি আপনাদের জানা দরকার নেই তবে এটি একটু জেনে রাখেন, যে যদি কোনো তদন্ত কর্মকর্তা তদন্ত প্রতিবেদন এই সময়ের মধ্যে না দিতে পারে তাহলে এটি তার অদক্ষতা এবং অসৎ আচরণ হয়ে থাকবে এবং সেটি তার যে গোপন যে চাকরির যে প্রমোশনের ক্ষেত্রে ইত্যাদি রয়েছে বা তাদের যে একটি ফাইল রয়েছে সে সরকারি ফাইলে এটি যোগ হবে এবং যে বিজ্ঞ আদালত বা বিচারক রয়েছে তার যে সংশ্লিষ্ট যে কর্মকর্তা রয়েছে তাকে নির্দেশ দেবে যে আইন অনুসারে ব্যবস্থা নেওয়ার জন্য।
এই সেকশনের সাথে বলা হয়েছে যে তদন্ত প্রতিবেদন দেখে যদি ট্রাইব্যুনালের মনে হয়, মানে ট্রাইব্যুনালের বিচারককে যদি মনে হয় যে ন্যায় বিচারের স্বার্থে, মনে রাখবেন ন্যায় বিচারের স্বার্থে, ন্যায় বিচারের স্বার্থে যদি কোনো যে আসামি করেছে তাকে যদি সাক্ষী করার প্রয়োজন হয়, মানে সাক্ষী করলে ন্যায় বিচারটা হবে, তখন বিজ্ঞ আদালত ওই যে আসামি রয়েছে সেই আসামিকে সাক্ষী হিসেবে গণ্য করার পর্যন্ত নির্দেশনা দিতে পারেন এবং যদি প্রয়োজন মনে করেন তিনি সেই অনুসারে ব্যবস্থা নিতে পারেন। তার পরবর্তীতে এই ধারার সেকশন আটে বলা হয়েছে যে যখন কোনো কাজ ঠিকঠাক মতো করুন, আপনারা অনেকেরই বলেন যে ঘুষ খায় রিপোর্ট দেয় নাই ঠিক মতো, বা কোনো দুই নম্বরে করেছে বা ক্ষমতা যদি, এখানে এগুলো করার সুযোগ নেই। এই আটে বলা হয়েছে যে কোনো কর্মকর্তা হোক বা যার নির্দেশনায় হোক, যদি সে যথাযথ কোনো কার্য না করতে পারে বা কার্য তদন্ত প্রতিবেদন না করে সে রিপোর্ট জমা দিয়ে দিয়েছে, বা কোনো সাক্ষীকে সে ঠিকমতো পরীক্ষা না করে জমা দিয়ে দিয়েছে, বা কোনো আসামিকে এই যে আইনের যে বিচার রয়েছে সেই বিচার থেকে রক্ষা করার জন্য সাক্ষী করে দিয়েছে অপরাধীকে, বা সাক্ষীকে অপরাধী করে দিয়েছে ইত্যাদি কোনো দুই নম্বরের কাজ যেটা আপনারা বোঝেন, এরকম যদি কোনো দুই নম্বরের কাজ করে তাহলেও ট্রাইব্যুনাল তার যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে সেই কর্তৃপক্ষকে আইনের আইনের যে ব্যবস্থা রয়েছে বা তার সঙ্গে সরকারি চাকরির যে বিধানের ব্যবস্থা রয়েছে সেই অনুসারে সে ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করতে পারেন। এই সেকশনের নয়ে খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে ট্রাইব্যুনাল যদি বা ক্ষেত্রমতো ম্যাজিস্ট্রেট যদি কোনো আবেদনের ভিত্তিতে, মানে কেউ যদি আবেদন করে অথবা অন্য কোনো তথ্যের মাধ্যমে যদি তদন্ত কর্মকর্তার যে পরিবর্তে অন্য কোনো তদন্ত কর্মকর্তা নিয়োগ দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট যে নিয়োগের নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা দিতে পারেন। ওই যে আপনারা বলেন যে যে এই তদন্ত কর্মকর্তা ভালো না, অন্য আরেকজন দেন, এইরকম যদি হয় তাহলে ট্রাইব্যুনাল সেটা নিজের ইচ্ছাতেই বা অন্য তাকে, কারণ ট্রাইব্যুনালকে তো জানাতে হবে, সেটা আবেদন করতে পারেন, অথবা কোনো ট্রাইব্যুনাল যদি নিজেই কোনো তথ্যের মাধ্যমে কোনো তদন্ত কর্মকর্তার এরকম যে পক্ষপাত পক্ষপাতিত্ব রয়েছে বা তার যে স্বার্থ রয়েছে বা এরকম দুই নম্বরের কাজে সে করে, এর জন্য তাকে সরিয়ে অন্য আরেকজন কর্মকর্তাকে নিয়োগ দেওয়ার জন্য নির্দেশনা করতে পারে। এই সেকশনের দশে সর্বশেষ উপধারায় বলা হয়েছে যে এই যে ধারা নয়, সরি উপধারা নয়, এই যে উপধারা নয়ের যে বিধানগুলো রয়েছে এই বিধানে যে তদন্ত কর্মকর্তার যে তদন্ত নিয়োগ দিল বা তদন্ত কর্মকর্তা পরিবর্তন করলো বা যে কোনো তদন্ত কর্মকর্তা থাকুক না কেন, সেই তদন্ত কর্মকর্তা যখন তদন্ত করবে সেই তদন্ত করার সময় তাকে প্রশাসনিক কোনো আদেশ দ্বারা বদলির আদেশ কার্যকর করা যাবে না। খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে অনেক সময় অনেক সৎ যে পুলিশ রয়েছে বা সৎ প্রশাসন রয়েছে, সেই প্রশাসনগুলো যখন নিজের দক্ষতার ভিত্তিতে, নিজের চৌকসতার ভিত্তিতে, নিজের সৎ চারিত্রিকের ভিত্তিতে যে তারা কাজকর্ম করে, তখন তাকে বিভিন্ন ধরনের পলিটিক্যাল প্রেশার দিয়ে বা ক্ষমতারা ক্ষমতা ব্যবহার করে তাদেরকে ট্রান্সফার করার চেষ্টা করে, যেন তদন্তে ব্যাঘাত ঘটে। বা এরকম আপনারা সচরাচর জানেন যে কখন তদন্তে ব্যাঘাত ঘটে বা কেন বদলি করা হয়। তো এই ধরনের কার্যক্রম থেকে ওই তদন্ত কর্মকর্তা রক্ষার জন্য এবং যে বাদী পক্ষ রয়েছে বা যে ভিকটিম রয়েছে তার সাথে রক্ষা করার জন্য এবং ন্যায় বিচারের জন্য এই বিধানটি রয়েছে যে কোনো প্রশাসনিক আদেশ দ্বারা ওই তদন্ত কর্মকর্তাকে কখনোই বদলি করা যাবে না এবং বদলি কার্যকর করা যাবে না। এই হচ্ছে টোটাল যে সেকশন আঠারো রয়েছে, এই সেকশন আঠারোর প্রত্যেকটি উপধারা আমি আপনাদেরকে বললাম। তাহলে সময় হচ্ছে পনেরো দিন যদি আসামি পাওয়া যায়। আর আসামি যদি পাওয়া না যায় তাহলে আসামি যে অভিযোগ দায়ের হলো সেই অভিযোগ দায়ের থেকে পরবর্তী তিরিশ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে পারবে। যদি এই দুইটার মধ্যে যে কোনো একটা, অর্থাৎ আসামি যদি পায় পনেরো দিনে যদি কার্যক্রম বা পনেরো কার্য দিবসের মধ্যে যদি সেটা সমাপ্ত না হয় তাহলে আরও পনেরো দিন, তাহলে আসামি যদি ধরা হয় তাহলে টোটাল হচ্ছে তিরিশ দিন। আর যদি আসামি যদি না ধরা হয় তাহলে প্রথমত তিরিশ দিন রয়েছে এবং তদন্ত করতে সময় পায় নাই বা পারে নাই, তার ওই তিরিশ দিনের সাথে আরও পনেরো দিন মানে পঁয়তাল্লিশ কার্য দিবস। আবার বলেছে যে যদি নারাজি পিটিশন দেয় তাহলে আরও পনেরো দিন, যদি না আসামি যদি থাকে তাহলে ওই যে পনেরো পনেরো তিরিশ, নারাজি দিলে আবার পনেরো, তাহলে টোটাল হলো পঁয়তাল্লিশ দিন। যদি নারাজি বা অতিরিক্ত সময় না নেয় তাহলে পনেরো দিন, আর নারাজি দিলে আরও পনেরো দিন, তাহলে তিরিশ দিন। আর যদি তদন্ত সময় নেয় তাহলে পনেরো, আরও পনেরো দিন সময় পেলো, আবার নারাজি দিল আরও পনেরো দিন, তাহলে টোটাল হলো পঁয়তাল্লিশ দিন। আর যদি আসামি যদি না থাকে তাহলে কি হবে? আসামি না থাকলে প্রথমেই পাবে তিরিশ দিন। তিরিশ দিন পাওয়ার পর যদি আরও সময় লাগে, আরও সময় লাগলে আরও পনেরো দিন পাবে, তাহলে হলো তিরিশ আর পনেরো এই হলো পঁয়তাল্লিশ। তারপরে যদি আবার নারাজি দেয় এই, তখন এই পঁয়তাল্লিশের সাথে আরও পনেরো যোগ হবে, অর্থাৎ টোটাল ষাট দিন বা ষাট কার্য দিবস। এই হচ্ছে টোটাল যে তদন্তের সময়। এই টোটাল সময়টি তদন্ত করার জন্য মানে সর্বোচ্চ সময় হচ্ছে বলতে পারেন যে দুই মাসের মতো বা দুই কার্য দিবস। দুই কার্য দিবস মানে সময়টার মধ্যে তিন মাস বা চার মাসের মতো, তিন মাস বা চার মাসের মতো হয়ে যায়, কারণ কার্য দিবস এর মাঝখানে সরকারি ছুটি শুক্রবার শনিবার ইত্যাদি রয়েছে, তাই ষাট কার্য দিবস আপনাকে ধরতে হবে। সকলকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে তদন্ত কর্মকর্তার যদি তদন্ত ঠিকমতো না করে তাহলে ট্রাইব্যুনালের যে ক্ষমতা রয়েছে এবং সেই তদন্ত কর্মকর্তার কী অবস্থা হয় এবং বদলি করা যাবে না এবং টোটাল যে সময় রয়েছে তদন্তের সেই সময় সম্পর্কেও আপনারা জানতে পেরেছেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন।